আসসালামু আলাইকুম। এই জায়গায় বাঁশের বাঁশি তৈরি হচ্ছে। এটি হচ্ছে কুমিল্লার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রাম। শ্রীমদ্দি গ্রামে শত বছর ধরে এই বাঁশের বাঁশি তৈরি হয়, যা কিনা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি হয়। পহেলা বৈশাখ উদযাপনে সবচেয়ে বেশি যে জিনিসটি দরকার সেটি হচ্ছে বাঁশের বাঁশি। এটি বাংলার ঐতিহ্য, ঐতিহ্যের ধারক এবং বাহক। এই গ্রামে অনেকগুলো পরিবার বাঁশের বাঁশি তৈরি করে। সেই বাঁশি কারিগরদের দিন কেমন যাচ্ছে, কিভাবে তৈরি হয়, তার কথা জানাবো পুরো ভিডিওতে।
বাঁশের বাঁশির মূল উপকরণ বাঁশ। সেই বাঁশ পার্বত্য অঞ্চল থেকে সংগ্রহ করা হয়। সেগুলো শুকিয়ে বিশেষ সাইজ করা হয়, তারপরে সেগুলো থেকে ধাপে ধাপে বাঁশিগুলো তৈরি করা হয়। বংশ পরম্পরায় শ্রীমদ্দি গ্রামে প্রায় শত বছর আগ থেকে এই বাঁশি তৈরি হয়ে আসছে। এই গ্রামের প্রায় 50টি পরিবার বর্তমানে বাঁশি তৈরিতে নিয়োজিত আছে। এর মধ্যে হিন্দু, মুসলমান উভয় সম্প্রদায় আছে। তবে বেশিরভাগই হিন্দু সম্প্রদায় এই বাঁশের বাঁশিগুলো বিক্রি করেন। এই বাঁশিগুলো স্থানীয় বাজারে বিক্রি করা হয়, তারপরে এগুলো আবার বিদেশেও পাঠানো হয়। দেশের বিভিন্ন স্থান থেকে এই বাঁশি সংগ্রহ করতে শ্রীমদ্দি গ্রামে আসে। আসলে পহেলা বৈশাখ উদযাপনে মূল উপকরণ বা অন্যান্য যে উপকরণ আছে তার মধ্যে বাঁশের বাঁশি অন্যতম। আর সেই বাঁশির একটা বড় যোগান দেয় এই শ্রীমদ্দি গ্রামের বাঁশি কারিগররা। আমরা যেটি জেনেছি যে একটি বাঁশি সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে সেটি কয়েক হাজারও আছে। নানা রকম বাঁশি, আসলে বাঁশির অনেকগুলো ধরন আছে, অনেকগুলো রকম আছে এবং সেই ধরন, রকম এবং গুণগত মানের উপরে নির্ভর করে এটির মূল্য। কারিগররা যেটা জানালেন যে এই গ্রামের বাঁশি শিল্প যখন শুরু হয় তখন থেকে এখন পর্যন্ত সেটি ধরে রেখেছেন তারা। তবে বর্তমানে পুঁজির অভাবে এবং বাজার ব্যবস্থার কারণে তাদের এই বাঁশি তৈরিতে খুব বেশি লাভবান হতে পারে না। যেহেতু একটি ঐতিহ্য এবং বাপদাদাদের ঐতিহ্য, সেহেতু এই কাজগুলো এখনও তারা করে আসছেন। তবে এখন বর্তমানে গিয়ে এই কাজে অনেকে অনীহা এবং দিনে দিনে কমে আসছে। তারপরেও যেহেতু এটি ঐতিহ্য, সেই ঐতিহ্য ধরে রেখে তারা বাজারে বাঁশিগুলোর চাহিদা মেটাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় সরবরাহ করছেন। প্রশাসনিকভাবে অথবা অন্য যে কোনোভাবে যদি আর্থিক সহায়তা করা হয় তাহলে এই বাঁশি শিল্প টিকে থাকবে এবং আগামীতেও তারা এই ঐতিহ্যগুলো একেবারে ধরে রাখবেন। পাশাপাশি বাঁশি তৈরি করে পুরো বাংলাদেশে এবং বিশ্বেও রপ্তানি করবেন, সরবরাহ করবেন।